আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পাকিস্তানে একযোগে হামলা চালাতে চায় ভারত ইসরায়েল। জানিয়ে দেব আবারও পরমাণু কেন্দ্রের নির্মাণ কাজ শুরু করেছে ইরান। এরপর রয়েছে সিন্ধু চুক্তি কার্যকর করতে ভারতকে আহ্বান পাকিস্তানের। সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্রের হাত ধরেই শুরু হয়েছিল ইরানের পরমাণু কর্মসূচি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাকিস্তানে একযোগে হামলা চালাতে চায় ভারত ইসরায়েল। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা ১২ দিনের যুদ্ধ শেষ হলেও এই সংঘাতের ছায়া এখন অন্যদিকে পড়েছে। আর সে লক্ষ্যে পাকিস্তান সাম্প্রতিক নানা তথ্য ও বিশ্লেষণের ইঙ্গিত মিলছে। ইসরায়েল ও ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি সম্ভাব্য নতুন যুদ্ধের পরিকল্পনা করছে বলে মনে করেন পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামিদ মীর। ২০২৫ সালের মে মাসে পাকিস্তানের কাছে একটি বড় কূটনৈতিক বা সামরিক পরাজয়ের পর ভারত নতুন করে ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে। এসব পদক্ষেপ স্পষ্ট করে যে ভারত ও ইসরায়েল এখন একত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই নতুন হুমকি শুধু কথাই নয়, এটি এখন বাস্তবতায় রূপ নিচ্ছে বলে মনে করেন পাকিস্তানের এই জ্যেষ্ঠ সাংবাদিক। তার এক্সে বিভিন্ন পোস্টে তিনি এই নিয়ে বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ প্রকাশ করেছেন। এখন ভারতের অনেক প্রতিষ্ঠান ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে। সম্প্রতি ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধের সময় পাকিস্তান প্রকাশ্যে ইরানকে সমর্থন করেছিল। এতে অনেক ইসরায়েলি ক্ষুব্ধ। এই অবস্থাকে কেন্দ্র করে ভারত ইসরায়েল জোটের মধ্যে পাকিস্তান বিরোধী পরিকল্পনার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে। যুদ্ধ চলাকালে ১৮ জুন ইসরায়েলি ভূ রাজনীতিবিদ ও সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী মেইর মাসরি সোশ্যাল মিডিয়া এক্সে আরবি ভাষায় লেখেন, ইরানের হামলার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারি। তার এই বক্তব্য পাকিস্তানের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। একই সময় অনেক ভারতীয় অ্যাকাউন্টেন্ট এই ধরনের হুমকি ছড়াতে থাকে। ভারতীয় পোস্টে দেখা গেছে, পাকিস্তানকে পারমাণবিক নিরস্ত্রীকরণ করা হচ্ছে, এটাকে অপারেশন সিন্দুরের শেষ রূপ। ভারত ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক অস্ত্র চুক্তিগুলোও এই পরিকল্পনার অংশ হিসেবে দেখা দিচ্ছে। ইসরায়েলের বেশ কয়েকটি অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি ভারতের কারখানা খুলেছে। শুধু ক্ষেপণাস্ত্র নয়, তারা ভারতের ড্রোনও তৈরি করছে। ২০১৮ সালে ভারতের আদানি গ্রুপ ও ইসরায়েলের এলবিট সিস্টেম একসঙ্গে মিলে হায়দ্রাবাদে একটি কারখানা গড়ে তোলে, যেখানে হারমিস ৯০০ নামের এক সামরিক ড্রোন তৈরি হয়। মোদি এখন ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানে হামলার পরিকল্পনা করছেন, কারণ তিনি কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চান। ২০২৫ সালের অক্টোবরের বিহার নির্বাচনের আগে নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে জয় দেখতে চান।
ভারত ইসরায়েলের যৌথ পরিকল্পনায় আগামী অক্টোবরে পাকিস্তানে হামলা চালাতে বলে দাবি করছেন তিনি। আবারও পরমাণু কেন্দ্রের নির্মাণ কাজ করছে ইরান। ইরানের গুরুত্বপূর্ণ ফোরদো পারমাণবিক কেন্দ্রে আবারও নির্মাণ কাজ শুরু হয়েছে। স্যাটেলাইট চিত্র প্রযুক্তি প্রতিষ্ঠান ম্যাক্সার টেকনোলজিসের প্রকাশিত উপগ্রহ ছবিতে এমনটাই দেখা গেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, মার্কিন বোমা হামলার পর ফোরদো পারমাণবিক কেন্দ্রে ব্যাপক নির্মাণ কাজ শুরু করেছে ইরান। খবর বিবিসির। 29 জুনের উপগ্রহ চিত্রে দেখা গেছে, ফোরডো স্থাপনায় একটি নতুন নির্মিত সড়কের উপর ভারী নির্মাণ যন্ত্র যেমন খনন যন্ত্র ও ক্রেন কাজ করছে। এই সড়কটির সেই এলাকাকে সংযুক্ত করছে যেখানে মার্কিন বাহিনী বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছিল। পর্বতের ঢাল বরাবর নিচের দিকে আরও নির্মাণ যন্ত্র যেমন বুলডোজার এবং ট্রাক সারি সারিভাবে রাখা হয়েছে। কিছু বুলডোজারের জায়গাটিতে সক্রিয়ভাবে কাজ করার চিত্রও ফুটে ওঠে। নির্মাণ কাজ শুরু পাহাড়ি অঞ্চলে নয়, স্থাপনাটির পূর্ব পাশেও চলছে, যেখানে একটি ভবনের ধ্বংসাবশেষ কাজ করছে যন্ত্রপাতি, যেটি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। মার্কিন হামলার একদিন পরেই সেই হামলা হয়। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ ডেভিড আলব্রাইট জানিয়েছে, 28 জুনের চিত্র বিশ্লেষণ করে ধারণা করা যাচ্ছে ইরান সেখানে গর্ত ভরাট, ক্ষয়ক্ষতির মূল্যায়ন এবং তেজস্ক্রিয়তা পরিমাপের মতো কাজ চালাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার পর দাবি করছেন, আমরা ইরানের মূল পারমাণবিক সমৃদ্ধকরণ সুবিধাগুলো ধ্বংস করে দিয়েছি। তবে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, ইরান চাইলে কয়েক মাসের মধ্যে আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম শুরু করতে পারে। সিন্ধু চুক্তি কার্যকর করতে ভারতকে আহ্বান পাকিস্তানের। ভারত যেন 1960 সালে সিন্ধু পানি চুক্তি কার্যক্রম পুনরায় শুরু করে, এবার সেই আহ্বান জানিয়েছে পাকিস্তান। ভারতের চুক্তি চলতি বছরের মে মাস থেকে স্থগিত করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দ্য হেগে অবস্থিত স্থায়ী সালিসি আদালতে সাম্প্রতিক রায় প্রমাণ করছে এই চুক্তি এখনও বৈধ ও আন্তর্জাতিকভাবে কার্যকর। খবর হিন্দুস্তান টাইমস। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর সোমবার 30 জুন এক বিবৃতিতে বলেছে, আদালতের 27 জুনের রায় আমাদের অবস্থানকে সমর্থন করছে। সিন্ধু জল চুক্তি এখনও কার্যকর আছে এবং ভারত একতরফাভাবে এই নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। আমরা ভারতকে আহ্বান জানাই তারা যেন অবিলম্বে চুক্তির স্বাভাবিক কার্যক্রম শুরু করে এবং সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে। এছাড়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার এক্সে এক পোস্টে বলেন, আদালতের অতিরিক্ত রায় স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে যে কিষণগঙ্গা রাতলে মামলায় আদালতের এখতিয়ার আছে। এই রায় প্রমাণ করে সিন্ধু জলচুক্তি সম্পূর্ণরূপে বৈধ। ভারত একতরফাভাবে এই চুক্তিকে স্থগিত রাখতে পারে না। কোনো দেশের আন্তর্জাতিক চুক্তি রক্ষা করাই তার দায়িত্ব। এই চুক্তিকে পুরোপুরি মানা উচিত। শুক্রবার ভারত চূড়ান্তভাবে আদালতের রায় প্রত্যাখ্যান করে জানায়, পাকিস্তানের সঙ্গে বিরোধ নিষ্পত্তির যে তথাকথিত কাঠামো আদালত অনুসরণ করছে, ভারত তা মেনে নেয় না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পাকিস্তানের আপত্তি ঘিরে কিষণগঙ্গা ও রাতলে প্রকল্প সংক্রান্ত মামলার যে অতিরিক্ত রায় দেওয়া হয়েছে, ভারত তা মানে না। গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত চুক্তির কার্যক্রম সাময়িক স্থগিত করে। এরপর পাকিস্তান কিষণগঙ্গা ও রাতলে জলবিদ্যুৎ প্রকল্পের কিছু নকশা নিয়ে আদালতে আপত্তি জানায়। যুক্তরাষ্ট্রের হাত ধরেই শুরু হয়েছিল ইরানের পরমাণু কর্মসূচি। নিঃসন্দেহে এ মুহূর্তে বিশ্ব রাজনীতির অন্যতম আলোচিত বিষয় হল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে ইরানের সংঘাত। আর এই দ্বন্দ্বের পেছনে একমাত্র কারণ হলো ইরানের পারমাণবিক কর্মসূচি। মূল বিষয় হলো, ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের মালিক হতে দেবে না যুক্তরাষ্ট্র। কিন্তু সব থেকে অবাক করা তথ্য হলো, এই যুক্তরাষ্ট্রের হাত ধরেই শুরু হয়েছিল ইরানের পরমাণু কর্মসূচি। কিন্তু কিভাবে, কেনই বা যুক্তরাষ্ট্র সম্পূর্ণ 180 ডিগ্রি ঘুরে সেই ইরানের পরমাণু স্থাপনায় হামলা করল? 1955 সালে যুক্তরাষ্ট্র একটি কর্মসূচি হাতে নেয়, যার উদ্দেশ্য উন্নয়নশীল দেশগুলোর কাছে সীমিত পরিমাণ বিভাজনযোগ্য পদার্থ রপ্তানির অনুমতি দেওয়া এবং পারমাণবিক চুল্লি নির্মাণে সহায়তা করা। এই কর্মসূচি প্রথম উপকারভোগী ছিল ভারত। এরপর একে দক্ষিণ আফ্রিকা, ইসরায়েল, তুরস্ক, Pakistan, Portugal, Greece, Spain, Argentina, Brazil এবং ইরান এই দেশগুলোতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক সহায়তা পেতে শুরু করে। এই সম্পর্কিত ইতিহাস নিয়ে the New York Times, Iran Watch, Arms Control Association সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশ করে। 1957 সালের 5 মার্চ যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পারমাণবিক সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। তখন ইরানে শাসন করেছিলেন Shah Mohammad Reza Pahlavi. Atoms for Peace উদ্যোগের আওতায় সেই চুক্তি ইরানের পারমাণবিক কর্মসূচির ভিত্তি স্থাপন করে। ওয়াশিংটনের দৃষ্টিতে ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে ইরান ছিল একটি কৌশলগত সম্পদ। তৎকালীন সংরক্ষিত নথিপত্র অনুযায়ী নিরপেক্ষ অবস্থানে থাকা ইরানকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে প্রতিরোধ কৌশলের মূল ভিত্তি হিসেবে দেখা হতো এবং অ্যাটমস ফর পিস কর্মসূচির ইরানকে পশ্চিমা জোটের প্রতি অনুগত রাখার একটি উপায় ছিল। 1967 সালে যুক্তরাষ্ট্র তেহরানকে একটি 5 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন পারমাণবিক গবেষণার চুল্লি সরবরাহ করে, যার সঙ্গে দেওয়া হয় উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম, যা চুল্লিটি চালাতে প্রয়োজন ছিল। 3 বছর পর অর্থাৎ 1970 সালে ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি অনুমোদন করে। এই চুক্তির মাধ্যমে ইরান প্রতিশ্রুতি দেয় যে তারা পারমাণবিক অস্ত্র অর্জন বা উন্নয়নের চেষ্টা করবে না। তবে এই চুক্তি ওয়াশিংটন তেহরানের পারমাণবিক সহযোগিতা খুব বেশি দিন স্থায়ী হয়নি। 1979 সালে ইরানের ইসলামী বিপ্লবের বিজয়ের পর সবকিছু বন্ধ হয়ে যায়, কিন্তু এর প্রভাব থেকে যায় দীর্ঘকাল। যদিও প্রথম দিকে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বাধীন নতুন ইসলামী সরকারের শাহের পারমাণবিক প্রকল্পগুলোকে সরাসরি প্রত্যাখ্যান করে। সে সময় এই খাতে প্রশিক্ষণপ্রাপ্ত বহু অধ্যাপক দেশ ছেড়ে পালিয়ে যান।